আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। সো দেখেন আব্বু কতগুলি কাজ করতেছে, স্পাইডার ওয়েবস গুলি ইয়ে করতেছে, খুলতেছে বা ক্লিন করতেছে, I don't really know.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আসলে আজকে হচ্ছে রবিবার, তারপরে স্কুল বন্ধ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাগত নতুন একটা ব্লগে। তো আজকে হচ্ছে ঘরটা একটু ক্লিন করব, একটু মাকড়সা হয়ে গেছে, তারপর অনেক দিন ধরে ইয়ে করে আর কি ডিপ একটা ঝাড়ু আছে না, যে একদম ভিতর থেকে ওই ঝাড়ুটা দেওয়া হয় না। তো আজকে চিন্তা করলাম একটু ঝাড়ু দেই, তারপর সাফিরা হচ্ছে এটা ক্লিন করবে। আর সাফিরা মোটামুটি গরম গোছালো করতে পারে, কিন্তু এক একটা জামা বের করবে, বের করে করে পরে এখানে রেখে দিবে। আর প্যান্ট, একটা প্যান্টও মানে খুইলে আসে না মানুষ ভাঁজ করে রাখে, হয়েছে এক পা এমন এক পা এরকম করে ঢিল মেরা ফালায় দেয়। কিন্তু মাঝে মধ্যে কাজ করে খুব সুন্দর, মাঝে মধ্যে খুবই অসুন্দর কাজ করে, অনেক কাজ। আপনাদের কি অবস্থা? আজকে তো বাংলাদেশে স্কুল কলেজ সব খোলা, কিন্তু নাইজেরিয়াতে হচ্ছে রবিবারে সব বন্ধ থাকে, শনি রবি। বাংলাদেশে তো হচ্ছে শুক্র শনি, শুক্র শনি সব বন্ধ থাকে। আর কি জানি বেড়া হচ্ছে ওখানে। অনেকে বলেন কি যে ওর নামে একবার ভালো বলেন একবার খারাপ বলেন। ওর নামে আসলে আমি ওই খারাপ বলি নাই কখনো। আর ওর ড্রেস আপ ব্যাপারে আপনারা বলেন, ওর এরকমই জামা কাপড় পরে, আমি কি করব বলেন? এটা তো আমি কিছু করতে পারবো না, আমি তো ওর জামা কাপড় বদলাইতে পারবো না, তাই না? আমি আমার মেয়েরটা আমারটা চেঞ্জ করতে পারবো, বাট আমি তো ওরটা চেঞ্জ করতে পারবো না। আমি তো ওর মা না, বা ওর কাছের আত্মীয়ও না। ও আমাকে হেল্প করতে আসছে, এটাই তো আমার যথেষ্ট। এই যে এখন শুয়ে রয়েছে, আমি কাজ করতেছি, একটু দেখায় সব পিছন থেকে। মানুষ তো ভাবে সব কাজ ও করে। তো ও শুয়ে রয়েছে, আমি কাজ করতেছি, এটা আমার সংসার, আমারই তো কাজ করতে হবে। ও তো বেড়াইতে আসছে, জাস্ট আমাকে একটু, যেহেতু আমরা এখানে কেউ নাই, আমাকে সঙ্গ দিতে আসছে। সাফিরা, তোমার এই পিঙ্ক এয়ারপড কি ভালো?
এটা ওইখানে না,
এটা মাটির নিচে ইয়ে ছিল, পিছনে ছিল। আর আমাদের অ্যারোসল শেষ হয়ে গেছিল বিদায় আমি হচ্ছে কয়েল দিয়ে ঘুমাইছি, নাইলে আমি ঘুমাইতে পারবো না মশার কামড়ে। অনেক অনেক মশা না, মোটামুটি আছে বাংলাদেশের মতোই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে হচ্ছে কোনো মশা নাই গ্রামে।
কাজে ওখানে ড্রাই এলাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে ড্রাই এলাকা। আর সকাল থেকে কারেন্ট নাই এখানে, কারেন্ট থাকে কিন্তু আজকে, গতকালকে আর আজকে হয়েছে কেন জানি ইয়ে করতেছে, জানি না।
সব সময় ইয়ে উইকেন্ডে দেয় না।
হ্যাঁ, মানে স্কুল বন্ধ থাকলে, ও স্কুল অফিস টফিস বন্ধ থাকলে ওরা কারেন্ট দেয় না। এই হচ্ছে নাইজেরিয়ার মেইন সমস্যা হচ্ছে কারেন্ট, ওয়াইফাই আর হচ্ছে রাস্তাঘাটের পুলিশ।
হুম।
এটা ভালো, রাস্তাঘাটের পুলিশ হচ্ছে আপনার। বেড়া আসার পর থেকে সাফির ওই রুমে পড়াশোনা করে না। কেন করে না?
বাজে গন্ধ।
আজকে 2 মাস হয়েছে ও বিছানা চাদর ধোয় না। ওর বলছে, আমি বলছি, স্যান্ড্রা বলছে, তারপর ও ধোয় না। আমি কি করব? ও বলে ময়লা হয়েছে না, থাক, কিন্তু একটা গন্ধ করে।
আর খুঁজে কি গন্ধ, জানে না যে গন্ধ ইয়া গন্ধ এও ঘুমায়।
হ্যাঁ, কিন্তু আবিগাল হইছে আপনার সবসময় প্রতি সপ্তাহে ও বিছানার চাদর ধুইতো, এবং ও এত কাপড় ধুইতো, ও নিজের কাপড়, যে আমার 1 কেজি পাউডার 15 দিনে শেষ করে ফেলতো। অনেক কাপড় ধুইতো ও, কাপড় টাপড় অনেক ধুইতো, কাপড় ধুইতে ধুইতে কাপড় নষ্ট করে ফেলতো নিজের কাপড়। কাপড় এত ধোয়া ভালো না।
বাট ক্লিন রাখা ভালো।
হ্যাঁ, কি ক্লিন রাখতে হবে, ময়লা হলে পরিষ্কার করতে হবে। আজকে রান্না করতেছে হয়েছে ফ্রাইড রাইস রান্না করা আছে, গতকালকে ফ্রাইড রাইস রান্না করছি, বিফ ফ্রাই করছি। আজকে হয়েছে বেড়া হচ্ছে টমেটো স্টু করছে বিফ দিয়া, গরু মাংস দিয়ে, আর আমি হচ্ছে বিফ আলাদা করে কারি করতেছি, মানে আমাদের ভাবে রান্না করতেছি। আর হচ্ছে শাক ভাজা আছে, আর সাফিরা যদি চায় একটু ডাল করে দিব। ডাল খাবা?
হ্যাঁ।
আচ্ছা, তো আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ। চলুন দেখাই কি কি রান্না করতেছি। বেড়া বেড়া baby.
Okay. Life.
না না না,
Okay, normal video. Sisi Eko, how are you?
Good, thank you.
Light on করো বাইরে ইয়া। তো চলুন দেখি আজকে কি কি রান্না হচ্ছে। এই যে ও টাইম দিয়ে ইয়া দিয়ে ভরে রাখছে।
উফ,
পুড়ে ফেলছে এই জন্য। এটা হচ্ছে টমেটো ছিল, বলতে পারবো না।
বারে বারে পুইরা ফেলে কেন?
এটা হচ্ছে এখানে দেখাও, কাছে আনো। এখানে হচ্ছে ফ্রাইড রাইস, গতকালকে বড় পাতিল ভোর রান্না করছে, আমরা খাইছি, সবাই খাইছি, তারপর হচ্ছে আরো অন্যদেরকে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বিফ, দেখাও বিফ রান্না হচ্ছে। তো সাফিরা যাও, সাফিরা হচ্ছে মাত্র ঘুম থেকে উঠছে, চুল টুল অগুছালো, এটা কোনো ফ্যাক্ট না।
And <laughs> leave am, no tempt me.
ওই একটা ইয়ে নিয়ে আসে, একটা কাপড়, ওই যে ধোয়ার জন্য রাখা কাপড় যে একটা আইনে, এটা ক্লিন করো।
কি
ময়লা একটা কাপড় এনে এটা ক্লিন করে এগুলো মুছবা, মুছে মুছে রাখবা।
ময়লা কাপড় কেন? একটা ক্লিন কাপড় ইউজ করি।
ছোট টাওয়াল কোথাও, ওই যে সবুজটা ওইটা নাও। হ্যাঁ আল্লাহ, ফ্যানটা ছাইরা বসি। কারেন্ট নাই, বাট চার্জার ফ্যান আছে। বাবারে। তো কি অবস্থা আপুরা ভাইয়ারা? ও কাজ করতেছি, সপ্তাহে দুই একদিন তো কাজ করতে হয়, মানে ডিপ ক্লিন করতে হয় আর কি বাসা। তারপরে ওটা মুছবো, সাফির ওটা ক্লিন করলে আবার একটা ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে তারপর মুছবো আর কি। মুছে তারপর গোসল করবো। সাফিরের কিছু কাপড় আছে সেগুলো ওয়াশ করবো, ওয়াশ করে তারপর কাপড় বলতে স্কুল ড্রেস আছে আর এমনিতে কয়েকটা কাপড় আছে। কারেন্ট নাই যেহেতু ওয়াশিং মেশিন ইউজ করতে পারবো না, আজকে কারেন্ট আসবে কিনা সেটাও জানি না। দেখেন আপনাদের আপুর কি অবস্থা। আপু তো বরাবর এরকমই থাকে।
পিনটা লেজেন্ডারি পিন, আমি জানি না পিনটা কই রাখছো।
দাও। আচ্ছা আমার বড় পেনটা কই জানি না তো, বড়টা পাই না, ওই ড্রয়িং রুমে ছিল, এখন আর পাই না। তোমার বাবা বলছে তোমার জন্য বাটার নিয়ে যেতে, বাটার নিয়ে যেতে হবে।
হ্যাঁ
তুমি কি বাটার এখন তো খাও না বাটার?
তোমরা তো কিনে দাও না।
ও তুমি তো মনেই করো না। ওইগুলো নামায়া মোছো, ওগুলো সব নামায়া মোছো। আগে উপরেরটা মুছে তারপর নিচেরটা মুছতে হয় সবসময়। শিখাচ্ছি।
Well, it's also my choice.
Hmm,
My choice is to my non-using perfume.
Use করি মাঝে মধ্যে, ওইটার গন্ধটা আমার পছন্দ না, কিন্তু এইটার গন্ধ পছন্দ।
তোমার ইউজিং, তোমার আমার গিফট,
মেয়ে আমাকে গিফট করেছে, এটা পছন্দ। হাজবেন্ড আমাকে গিফট করেছে, এটা ভালো লাগে।
এটা আমি পছন্দ করি না, বাট তুমি পছন্দ।
হ্যাঁ
Roll on.
হ্যাঁ, এই রোলারটা কিনে আমরা ঠকছি, ওটা ইয়েটা কাজ করে না, এটা জিতছি, এটা ভালো কাজ করে।
আমি কিনছিলাম।
হ্যাঁ, আর একটু ভিতরে শিফট করো, নাহলে তো এগুলো ঢুকুস করে পড়বে। তুমি বাবাকে বলো তোমার যে জেল লাগবে, হেয়ার জেল লাগবে। আমার কানের দুলগুলি ঠিক করে রেখো।
আমার অনেক পাউন্ডস লাগবে, পাউন্ডস।
ধরো চুলটা ধরো। আমার আসলে জুয়েলারির প্রতি কোনো ইয়া নাই, মানে জুয়েলারি টুয়েলারি আছে কিন্তু আমি ঠিক করে রাখি না।
আমার কিন্তু অনেক পার্ল আছে।
আমার পার্ল আছে অনেক, পার্ল আমার ভালো লাগে।
আম্মু, তোমার আগে এটা ক্লিন করা দরকার, লাইক আমাকে এটা ক্লিন করতে হবে।
আচ্ছা আমি তো আবার ঝাড়ু দিব, এখন করো।
এটা সরানো কেন?
টাওয়াল দিয়ে ক্লিন করো, শুকনো জায়গা দিয়ে করো, এভাবে না, জোরে চাপ দিয়ে করো।
টাওয়ালটা তো ভিজা
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে উপরের ওই অংশটুকু ক্লিন করো।
না, ভিজা পাট দিয়ে করে।
হ্যাঁ,
Now is pizza time.
ওরে এই যে বলি যে ওই জিনিসটা তুমি পছন্দ করো না, ওই যে ইয়ে টাইম না, ওই যে ওইটা লম্বা লম্বা রোজমেরিটা, তারপর ও দিয়ে রাখা, আমি কি করি কিছু তো বলতেও পারি না।
কি টাইম? রোজমেরি।
কয়বার মানুষ বলে, আমি বলতে বলতে টায়ার্ড,
এবার ভালো করে বলবা নতুন।
আর বলতে পারবো না, আর টাইম নেই, আর এত কাউ কাউ করতাম না, এমনি আমি খারাপ হয়ে গেছি। আমি কি করব, অনেক গরম। কি ক্লিন আছে? আচ্ছা, এটা যে ইউজ করি বেশি জন্য হচ্ছে এটা ক্লিন করা। আমার একটা ক্যামেরাম্যান লাগবে, ক্যামেরা ওম্যান, আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। মাঝে মধ্যে সাফিরা করে দেয়।
ওই কিন্তু হওয়ার কথা ছিল, বাট তুমি আর
হ্যাঁ, ওই ওর তো 24 ঘন্টা থেকে, এই যে আপনারা বলবেন ওর নামে আবার বদনাম বলে, বদনাম না, ও 24 ঘন্টা থেকে আপনার যতক্ষণ ঘুমায় ততক্ষণ ঘুমায়, বাকি সময় ও শুধু ফোনে কথা বলে।
বলু।
তা আমি কিছু বলি না, কারণ হচ্ছে অবিবাহিত মেয়ে হয়তো হাজবেন্ড খুঁজে, মানে কোনো একজন ভালো পায় কিনা দেখে, বাকি ঘুমের সময় ছাড়া বাকি সব সময় ফোনে কথা বলে। আর যদি 2-1 মিনিট ফোনে কথা না বলে তাহলে সে মুখ গোমড়া করে বসে থাকে।
একদম মুখ গোমরা করে বসে থাকে। তারপর সকাল উঠে দেখছি কথা বলতেছে না। আরে তোমার মন খারাপ কেন? কারেন্ট নাই। তারপরে হচ্ছে কারেন্ট নাই মানে টিভি দেখতে পারতেছে না, আর হচ্ছে ফোনে কথা, ফোন আসে না এই জন্য। পরে ফোন আসছে, পরে খুশি। দেখে আসি মাংসের কি অবস্থা, তুমি গুছাইতে থাকো। হ্যাঁ, এই হচ্ছে গরুর মাংস। আলু দিলাম, অনেক দিন পরে আলু দিয়ে গরু মাংস খাবো, অনেক দিন পরে। শাক ভাজা আছে, একটু ঝোল দিয়ে দেই, তারপর সিদ্ধ হতে থাকুক। সিদ্ধ হতে থাকুক। এখন আমি কিনা গ্যাস দিয়ে ফার্স্ট রান্না করতেছি। সাফির আসো, খাবার নিয়ে যাও। না প্লেটে দি কেন?
Alright. ও যে পড়ে যাইবো।
দুইটা দিব?
হ। হইছে।
আরো নাও, আরেকটু।
Okay.
আমার পাতিলকে মাইন্ড করবেন না, আমার পাতিল হয়েছে অনেক বছর আগের, আমি কিনেছিলাম এগুলা।
14 times years ago.
No, it's 2018.
I know.
2018-এ কিনছি পাতিল। আর এই পাতিল তো এবার কিনছি এসে। তো ঠিক আছে, খাবারটা নিয়ে নিই।
সাথে ইয়া ঝগড়া করছে না। Although it is pretty. I do like it. I don't know why. Hello, dude.
Beef fry না বেশি খাওয়া যায় না কিন্তু।
আজকে আমার চুলের সাথে আমার যুদ্ধ হবে।
ওয়াশ করবা?
বেশি যুদ্ধ হবে আজকে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই অনেক ভালো থাকবেন। কালকে ইনশাল্লাহ বাইরের ভিডিও নিয়ে আসবো। দেখি কালকে বাইরে কোথায় যাওয়া যায়, কি করা যায়। তারপরে বিছানায় খাবার পড়ছে। তো সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।